হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো অবাক করা একটা কালেকশন। এই কালেকশনগুলো দিয়ে আপনারা যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন।
এগুলো দিয়ে আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো হবে,
প্রথমে আমরা দেখাবো, হ্যাঁ এটা হলো প্রথমে আমি যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো শিমারের মধ্যে কালেকশন। এটাতে শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে আপনারা যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন, ঠিক আছে? এটা যদি আমি যাতে একটু হালকা কুচি দিয়ে ধরে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো যে আপনি শাড়িও করতে পারবেন, গাউনও করতে পারবেন, লেহেঙ্গাও করতে পারবেন, ঠিক আছে?
সব কিছুই তৈরি করতে পারবেন।
মাত্র দাম থাকবে 150 টাকা, ঠিক আছে?
অনলি 150, যেই নেবেন 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
150-এ পেয়ে যাবেন। এটা শুধু শাড়ি না, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে আপনারা যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন। দাম থাকবে মাত্র 150 টাকা। সেম ডিজাইনের কালারগুলো দেখাই দেবো, ঠিক আছে? সেম কাপড়, সেম ডিজাইন। দেখেন মাত্র 150 টাকা আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ডিজাইনের কালেকশন আছে, বিভিন্ন মানে কালারের আছে, বিভিন্ন রকমের আছে, ঠিক আছে?
ডিজাইন আছে, সবগুলোই সেম দাম থাকবে।
সেম দাম থাকবে।
আচ্ছা, সবগুলোই কিন্তু সেম থাকবে দামটা। যার যেটা ভাল লাগবে আপনারা অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটা আমাদের কাছে একটাই আছে এই ডিজাইনটা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সবই কিন্তু সেম দাম। এটা দিয়ে ভাইয়া যেটা বললো, শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। তাই কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
জি,
আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা গজ,
যেটাই নেবেন অনলি দাম থাকছে কিন্তু মাত্র মাত্র 150 টাকা পার গজ, অনলি 150 টাকা পার গজ।
150
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেই নেবেন, যার লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র 150 টাকা পার গজ।
50 টাকা।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
শেষ।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।